গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। Tama Vlog-এ তোমাদের অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এভাবেই তোমরা আমার পাশে থেকো। সকালে ঘুম থেকে উঠেই বাসি কাজ বাজ শুরু করে দিয়েছি। আজ তোমাদের সঙ্গে মাম্মাম সোনার অনেক পুরনো একটা ভিডিও শেয়ার করব, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। মাম্মাম সোনার এটা হলো অন্নপ্রাশনের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে উঠেই তো রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর এদিকে দুধটাও জাল দিয়ে রাখছি। চলো এবার তোমাদের ঘরে গিয়ে দেখাই কটা বাজে। এই দেখো তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে দেখাচ্ছি, বাজে এখন 7:45। 7:45-এর মধ্যে কিন্তু আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। এবার আমার বরমশাই হচ্ছে রেডি। আমার বরমশাই এখন বেরোবে। আর বাইরে দেখতে পাচ্ছ আজকে কিন্তু রোদ্রু, আজকে না মানে দুদিন থেকে রোদ্রু উঠছে, বেশ ভালো লাগছে। মানে চারিদিকটা কেমন যেন চ্যাপচ্যাপে হয়ে গেছে। আর ওই যে আমার বরমশাই রেডি হচ্ছে, বরমশাই বেরিয়ে গেল। আজ তো 15ই আগস্ট, ছেলে স্কুলে যাবে না তো ভেবেছিল, তারপর দেখি গাড়ি চলে আসলো। তারপরে ছেলেকে রেডি টেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। স্কুল থেকে চলে আসার পর আবার হলো ওকে খাইয়ে দাইয়ে আমি একটু খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এই যে কাচাকাচি শুরু করে দিয়েছি। আর রবিবারে একটা ধামাকাদার ব্লগ আসতে চলেছে, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। ধামাকাদার আমার কাছে মনে হয় আমার পরিবারে যখনই আমরা একসঙ্গে একত্রিত হই তখনই সেটা ধামাকাদার হয়ে থাকে। 15ই আগস্ট বলে আজকে বরের হাফ ডিউটি, তো সেই কারণে দেখো আজকে বাজে কিন্তু এখন ঘড়ির কাঁটায় 2:30। তোমাদের আমি দেখাবো। এই দেখো আমরা এখন দুপুরবেলা সবাই বসে খাচ্ছি সিঙ্গারা। রাত থেকে এত পরিমাণে দাঁত ব্যথা শুরু হয়ে গেছিলো, আমি কি বলবো। তারপরে আমি অনেক কষ্ট করে ব্যথা কমে যাওয়ার পর আবার রান্নাবান্না করে নিয়েছিলাম। এখানে ছোলার ডাল করেছি আর করেছি রুটি, ছেলের জন্য করেছিলাম পরোটা। এরপরের থেকে তোমরা দেখতে পাবে মাম্মাম সোনার অন্নপ্রাশনের ব্লগ, তো তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো ফাইনালি এতদিনের যা অপেক্ষা ছিলাম তো সেই দিনটা আজ চলে এলো। তো আজকে মাম্মাম সোনার মুখেঠো হবে, তো মানসিক আছে মাম্মাম সোনা, সো সেটাই দিতে এসেছি। আর অন্নপ্রাশনের একটাই ডেট ছিল, তো আজকে ভাদ্র মাসে 3 তারিখ। তো এছাড়া ভাদ্র মাসে আর কোনো ডেট ছিল না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সোনামাকে, মাম্মাম সোনাকে অনেক আশীর্বাদ করো। আর ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
টাকা উনি পড়াও শিখবে।
সবই উঠাইছে।
টাকা কলম টলম সব।
সাবটাই করবে মুকুটটা খুলে গেছে।
ভালো করে ওঠা, ভালো করে ওঠা, সবাইকে ওঠা।
দিয়ে দেখ সত্যি কই রে।
দুবার দিতে বলো, দুবার দিতে বললো।
এটা ঢুকিয়ে রাখে না।
না,
এটা মাথায় দেন, এটা মাথায় দিয়ে না, এটা মাথায় দেন।
এবার মামাকে বসে খাওয়া।
দিশান যে কান্না করছে।
ওই দিশান করে ওই চুপ করে দাঁড়ায় আছে। দিশান মাঝখানে দিশান দাঁড়া।
যায় না দিতে রাখ মাথা।
দি বেশি বড় ভিডিও করতে হয় না, আমার ভিডিও করে।
ওই সামনের দিকে যাও, সামনে বসিয়ে খাবে। ধরো লিপি, এটা পরে দাও, খুলে যাচ্ছে।
দেখি আমার একটু সরো তো, আমি ভিডিও করবো।
ওম কৃষ্ণ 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 ওম
দুবার দাও, দুবার দাও দিয়া। দুব্বা দাও নিয়ে তিনটা দুব্বা নিয়ে ওই যে আমি দিশানের খাওয়াইছি সবনিয়। এই যে তিনবার একটু করে আগা দিয়ে মুখে দিবি, তারপর আংটি দিয়ে। আর তোমার আংটিটা দে তো, চাচি দিদিকে একটা দে তো।
ওম
তিনবার মুখে দে, দুহাত দুকার দাও।
ওম দেবতাস্য মহিষগ্নি দেবী নারায়ণী নমস্তুতে।
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। আর নেক্সট ভিডিও মামাভাতির ভিডিও তো আসতে চলেছে, তো তোমরা সেটাও দেখে নিও। তো আজকের মতো বাই, টাটা, সবাই ভালো থেকো।